মুসলমান ভাইরা আমার, কথাগুলো লক্ষ্য করে বুঝবেন। কবরের জগতে যদি আপনি যে চইলা যাবেন, চইলা যাওয়ার পরে যদি দুনিয়াতে আপনি যদি নামাজি হয়ে যান, তাহলে তে কবরে বাইচা গেলেন, বাইচা গেলেন। কবরে যখন আপনাকে রাখা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনাকে যখন কবরে রাখা হবে, এমন সময় যদি ফজরের সময় দাফন কাফন করা হয়, তাহলেও আপনি দেখবেন আসরের এবং মাগরিবের আগ মুহূর্তে সূর্য উদয় হয়ে গেছে, লাল হয়ে গেছে, লাল বর্ণের হয়ে গেছে। এমন সময় আপনি বলতে থাকবেন যে, ও আমার স্ত্রীরা কোথায় রে, আমার সন্তানেরা কোথায়? আসরের নামাজের সময় হয়ে গেছে, কাজা হয়ে যাইতেছে, আমাদেরকে পানি আয়না দাও, অজুর পানি আয়না দাও। ফেরেশতারা বলবে, ও ভাই শুনে রাখো, তুমি কিন্তু আজকে কোন জগতে নয়, দুনিয়ার জগতে নয়, তুমি আজকে কবরের জগতে চইলা আসো, তোমার এখানে নামাজ নাই, অজুর কোনো ব্যবস্থা করা হবে না। এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে ফেললেন, ও ফেরেশতারা শুনে রাখো, আমার বান্দাকে, আমার গোলামকে কি করো, প্রশ্ন করিও না, এখন প্রশ্ন করা যাবে না, তাকে 2 মিনিটের জন্য অবজারভেশনে রাখার সুযোগ করে দাও, অবজারভেশনে রাখো। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, ও ফেরেশতারা শুনে রাখো, আমি তাকে 2 মিনিট অবস্থান অবজারভেশনে রাখবো। তাকে অবজারভেশনে রাখার কারণে বান্দা ওই সময় দেখতে থাকলেন। বান্দা বললেন, ওগো আল্লাহ, ওগো মাবুদ, শুনে রাখো, আমাকে 2টা মিনিট দাও, 2টা মিনিট দাও, আমি 2টা মিনিটের জন্য তোমার কদমে দুইটা সেজদা করতে চাই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, ওরে বান্দা শুনে রাখো, তোমার সেজদা করতে হবে না। আর ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আমার বান্দা আমার সেজদার জন্য পাগল রে বান্দা। ও ফেরেশতারা শুনে রাখো, তার জন্য, ওই বান্দার জন্য জান্নাতের সাথে কালেকশন লাগায়া দাও। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, আল্লাহর নবীর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে যে ফজরের নামাজ পড়াইতেছেন, এমন সময় আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার শেষে যায় আল্লাহর নবীর পিছনে মসজিদে নববীতে যায় ফজরের নামাজ পড়ার মধ্যে শরীক হয়ে গেলেন। হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করলেন, এমন সময় হযরতে আব্দুল্লাহ আনসারী নামাজ শেষ করা মাত্রই তার বাড়ির দিকে চইলা গেলেন। এমন সময় হযরতে আব্দুল্লাহ আনসারীর ব্যাপারে সাহাবায়ে কেরাম, আল্লাহর নবীর বড় বড় সাহাবীরা আল্লাহর নবীর কাছে বিচার দায়ের করলেন, সালিশ দায়ের করলেন। আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি, আপনার আব্দুল্লাহ আনসারী সাহাবী নামাজটা শেষ করা মাত্রই, নামাজটা শেষ করতে দেরি হয়, আপনার পিছন থেকে যেতে দেরি করে নাই। এমন সময় হযরত আব্দুল্লাহ আনসারীর ব্যাপারে বিচার দায়ের করলেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, তোমরা আব্দুল্লাহ আনসারীর ব্যাপারে বিচার দায়ের করেছ, বিচার দায়ের করেছ, তোমরা পরামর্শ দাও হযরতে আব্দুল্লাহ আনসারীর ব্যাপারে কি করা যায়, কি করা যায়। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে আবু বকর, হযরতে উসমান, হযরতে আলী, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে একটি জামাত তৈরি করলেন। হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর নবীর নেতৃত্বে তা একটি জামাত তৈরি করে হাঁটি হাঁটি পা পা করে কি করলেন, হযরতে আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে যায়। যাওয়ার পরে হযরতে আব্দুল্লাহ আনসারীর বাড়ির মধ্যে দরজার মধ্যে টকটক আওয়াজ করে হযরতে আবু বকর ডাক দেয়, কোনো জবাব আসে নাই, কোনো জবাব আসে নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আবু বকর রে, মনে হয় আমার সাহাবী আব্দুল্লাহ আনসারী মনে হয় বাড়িতে নাই। এমন সময় আল্লাহর নবীর প্রিয় সাহাবী বলতে শুরু করলেন, ওগো নবীজি, মাত্র নামাজ শেষ করে আপনার পিছন থেকে নামাজ শেষ করে আব্দুল্লাহ আনসারী আপনার বাড়িতে আসছে। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, মনে হয় আব্দুল্লাহ আনসারী মনে হয় কোনো ব্যস্ততা আছে, চলো মসজিদে নববীর দিকে চলে যাই। হযরতে আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে তার জামাত নিয়ে, সাহাবায়ে কেরামের জামাত নিয়ে হাঁটি হাঁটি পা পা করে মসজিদে নববীর দিকে রওনা দেয়।
এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীর দিকে যাবে, এমন সময় হযরতে আব্দুল্লাহ আনসারী ঘর থেকে বের হয়ে বলতে শুরু করলেন, ওগো নবীজি, আপনি শুনে রাখেন, আমি আব্দুল্লাহ আনসারীর বাড়ির মধ্যে আপনি এত দামি নবী, এত দামি নবী, নবী আপনি আব্দুল্লাহ আনসারীর বাড়ির ঘর থেকে আপনি চলে যাচ্ছেন গো নবী। নবী গো, বেয়াদবি মাফ করবেন, আমি আব্দুল্লাহ আনসারী এমন ব্যস্ততায় ছিলাম গো নবী। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আব্দুল্লাহ আনসারী, শুনে রাখো, আমি তোমার বাড়িতে এসে তোমাকে ডাকলাম, কোনো জবাব দিলা না, এটার কি কারণ? আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী বললেন, নবী গো শুনে রাখেন, আমি এত দরিদ্র, আমি এত গরিব সাহাবী, আমি এত নিতান্ত দরিদ্র, আমার একটা মাত্র কাপড় নবী গো, আমার একটা কাপড় দিয়া আমার স্ত্রী এবং আমি কি করি, দুইজনে মিলে নামাজ পড়ি। আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি, আমার একটু সংক্ষিপ্ত ইতিহাস হলো, আপনি যখন আমাকে ডাকছেন এমন সময় আমি জবাব দিতে পারি নাই। আল্লাহর নবীকে বললেন, কিসের জন্য আব্দুল্লাহ আনসারী তুমি জবাব দিতে পারো নাই? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবী, কিসের জন্য তুমি জবাব দিতে পারো নাই? আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলেন, নবী গো, আমি এমন সময় আমার ঘরের ভিতরে একটি গর্ত রেখে একটি গর্ত খনন করেছি। এমন সময় আমি উলঙ্গ অবস্থায় মসজিদে নববী থেকে জামাত শেষ করে আমার বিবি সাহেব কি করবে, সময় মতো নামাজ পড়বে, সময় মতো নামাজ পড়বে, এই জন্য আমি এসে আমি গর্তের মধ্যে লুকায় আছিলাম উলঙ্গ অবস্থায়। এমন সময় আল্লাহর নবীর সাহাবী এ কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর চোখ দিয়ে থর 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 করে পানি পড়া শুরু করলো গো নবী। নবীর এই কান্না দেখে আরো বড় বড় সাহাবীরা বললেন, ও আব্দুল্লাহ আনসারী, নবীকে কি বলেছ, এত কষ্ট দিয়েছ কিনা নবীকে? আব্দুল্লাহ আনসারী বলে, আবু বকর ভাই, শুনে রাখেন, আমি আমার জীবনের সংক্ষিপ্ত ইতিহাস শোনাইছি নবীকে। নবীকে আমি কষ্ট দেই নাই, নবীকে আমি কটু কথা বলি নাই। আল্লাহর নবীর সাহাবীকে আমি এত সুন্দর করে বলতে শুরু করলেন। হযরতে আবু বকর বললেন, তাহলে আব্দুল্লাহ আনসারী শুনে রাখো, আমার নবীকে কি বলেছ?
আমার নবীকে কি বলেছ?
হযরতে আব্দুল্লাহ আনসারী আবু বকরকে বললেন, ভাই আমি একটু ইতিহাস শোনাইছি।
আব্দুল্লাহ আনসারী বললেন, ভাই আমি ইতিহাস শোনাইছি।
নবীকে বলেছি আমি গরিব মানুষ, একটা মাত্র কাপড়, একটা মাত্র কাপড় শুধু আমি কি করতে পারি নাই।
নবীকে বলেছে আমি গরিব মানুষ, একটা মাত্র কাপড়, একটা মাত্র কাপড় শুধু পারি নাই।
আল্লাহর নবী গো, এই জন্য আমি মসজিদে নববীতে নামাজ শেষ করা মাত্রই আমি বাড়িতে চলে আসলাম।
আল্লাহ নবী গো, এই জন্য আমি মসজিদে নামাজ শেষ করা মাত্রই আমি বাড়িতে চলে আসলাম।
এমন সময় আবু বকর কান্দে, আমার নবীও কান্দে।
আবু বকর কান্দে, আমার নবী কান্দে।
আমার নবী ডাক দিয়া বলেন, ও সাহাবায়ে কেরাম, এখানে কারা কারা আসো, আমার বড় বড় সাহাবী, তুমি এই দিকে আসো।
আমার নবী ডাক দিয়া বলেন, ও সাহাবায়ে কেরাম, বড় বড় সাহাবী, তুমি এই দিকে আসো।
আমার আব্দুল্লাহ আনসারী এত নিতান্ত গরিব, তোমরা কে কি দিবা?
আমার আব্দুল্লাহ আনসারী এত তোমরা কে কি দিবা?
আল্লাহর নবী এই কথা বলে মসজিদে নবীর দিকে আগাবে, হাঁটি হাঁটি পা পা করে, হাঁটি হাঁটি করে পা পা করে আগাইতে শুরু করলেন।
আল্লাহর নবী এই কথা বলে মসজিদে আগাবে, হাঁটি হাঁটি পা পা করে, হাঁটি হাঁটি করে পা পা করে আগাই।
এমন সময় হাঁটি হাঁটি পা পা করে যখন আগাইলেন, গিয়া দেখে আল্লাহর নবী গিয়া দেখে সামনে রাস্তার মধ্যে কি একটা খেজুর গাছে কি করছেন দুইটা বাচ্চা সিগল দিয়া বাঁধা, সিগল দিয়া বাঁধা।
গিয়া দেখে আল্লাহর নবী গিয়া দেখে সামনে রাস্তার একটা খেজুর গাছে কি করছে, ছাগল দিয়া বাঁধা, ছাগল দিয়া বাঁধা।
এত এদেরকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী বললেন, ও বাচ্চারা, তোমরা কার বাচ্চা?
এত এদের জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী বললেন, ও বাচ্চারা তোমরা কার বাচ্চা?
কোনো বাবাই তো এইভাবে সন্তানকে সিগল দিয়া বাঁধতে পারে নাই।
কোন বাবাই তো এইভাবে সন্তানকে ছাগল দিয়া বাঁধতে পারে নাই।
আব্দুল্লাহ আনসারীর বাচ্চার পরিচয় দিয়ে, হযরত আব্দুল্লাহ আনসারীর পরিচয় দিয়ে বললেন, নবী গো, আল্লাহর নবী শুনে রাখেন, আমার বাবা এত গরিব, একটা মাত্র কাপড়, আমার বাবা একটা কাপড় দিয়ে কি করতেন, নামাজ পড়তেন।
পরিচয় দিয়ে, পরিচয় দিয়ে বললেন, নবী গো, আল্লাহর নবী শুনে রাখেন, আমার বাবা এত গরিব, একটা মাত্র আমার বাবা একটা কাপড় দিয়ে কি করতেন, নামাজ পড়তেন।
আমার মা কেউ এই কাপড় দিয়ে জামাতে নামাজ পড়তেন।
আমার মা কেউ এই কাপড় দিয়ে জামাতে নামাজ পড়তেন।
কিন্তু আল্লাহর নবী গো, আমার পরিচয় হচ্ছে আমরা দুই ভাই হচ্ছি কার বাচ্চা?
কিন্তু আল্লাহ নবী গো, আমার পরিচয় হচ্ছে আমরা দুই ভাই কার বাচ্চা?
আব্দুল্লাহ আনসারীর বাচ্চা।
আব্দুল্লাহ আনসারীর বাচ্চা।
আল্লাহর নবী বললেন, ও আব্দুল্লাহ আনসারীর বাচ্চারা, শুনে রাখো কিসের জন্য তোমাদেরকে বেঁধে রেখেছে।
আল্লাহ আব্দুল্লাহ আনসারী শুনে রাখো কিসের জন্য তোমাদের বেঁধে রেখেছে।
আল্লাহর নবীর সাহাবীর বাচ্চারা বলতে শুরু করলেন, ওগো নবীজি শুনে রাখেন, আমরা এত গরিব, এখানে যে গাছটা দেখেছেন খেজুর গাছটা, এটা মাত্র ইহুদির, একটা ইহুদির খেজুর গাছ আমাদের উঠানের মধ্যে কি করত, খেজুরগুলি পেকে পেকে পড়তো, আর আমরা বলে খেয়ে আমরা টুকায়া টুকায়া খাইতাম।
আল্লাহ নবীর বলতে শুরু করলেন, ওগো নবীজি শুনে রাখেন, আমরা এত গরিব, এখানে যে গাছটা দেখেছেন খেজুর গাছটা, এটা মাত্র ইহুদির, একটা ইহুদির খেজুর গাছ আমাদের উঠানের মধ্যে কি করতো, খেজুরগুলি পেকে পেকে পড়তো, আর আমরা বলে খেয়ে আমরা টুকায় টুকায় খাইতাম।
এই জন্য আমার বাবা বলতো, আব্দুল্লাহ আনসারী বলতো, আমার বাবা বলতো, তোমরা আমি মারা যাওয়ার পরে, আমি মারা যাওয়ার পরে কি করবে না, দোয়া কবুল হবে না।
এই জন্য আমার বাবা বলতো, আব্দুল্লাহ আনসারী বলতো, আমার বাবা আমি মারা যাওয়ার পরে কি করবে না, দোয়া কবুল হবে না।
এই বললে আমার বাবা আমাদেরকে গাছের মধ্যে বেঁধে রেখেছে।
এই বললে আমার বাবা আমাদেরকে গাছের মধ্যে বেঁধে রেখেছে।
এমন সময় আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আবু বকর শোনো, ও আমার সাহাবীরা শুনে রাখো, এই আব্দুল্লাহ আনসারীর বাচ্চাদেরকে আর এই দুইটা খেজুর গাছকে কিনে ক্রয় করতে পারবা?
এমন সময় আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আবু বকর শোনো, শুনে রাখো, এই আব্দুল্লাহ আনসারীর বাচ্চাদেরকে আর এই দুইটা খেজুর গাছকে কিনে ক্রয় করতে পারবা।
এমন সময় আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর ডাক দিয়ে বলেন, নবী গো, আমার সমর্থ নাই, আমার মন আছে, আমার সমর্থ নাই।
এমন সময়
এমন সময় বললেন, ইয়া লাব্বাইক, ইয়া লাব্বাইক নবী গো, আমি উসমান বলেন, আমি উসমান আছি, আপনাকে এই মুহূর্তের মধ্যে আপনাকে খেজুর গাছ দুইটা ক্রয় করে আমি আপনার সম্মুখে আনতে চাইতেছি। ওগো নবীজি, আপনি শুনে রাখেন, আপনি টেনশন করবেন না, টেনশন করবেন না, চিন্তা করবেন না। আমার ভাই আব্দুল্লাহ আনসারীর বাচ্চাদেরকে আমি এই দুইটা খেজুর গাছ আপনার নবীর কাছে আমি ক্রয় করে দিব, আর আপনি আমার আব্দুল্লাহ আনসারীর বাচ্চাদেরকে খেজুর গাছ দুইটা হাদিয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে ইহুদির বাড়ির কাছে যায়। ইহুদির বাড়ির কাছে গিয়ে বলে, ও ইহুদি ভাই, তুমি কোথায়? ইহুদি কি করলেন? ঘর থেকে জবাব দিলেন, ইহুদি ভাই শুনে রাখো, আমার কাছে আব্দুল্লাহ আনসারীর বাড়ির কাছে দুইটা খেজুর গাছ, দুইটা খেজুর গাছ, এই দুইটা খেজুর গাছ বিক্রি করবানি। ইহুদি ভাইকে বললেন, ও ইহুদি ভাই, তুমি আগে কথা দাও, তুমি আগে কথা দাও, আমাকে এই দুইটা খেজুর গাছ কি করব? এই দুইটা খেজুর গাছ ক্রয় করবা। ইহুদি বলতে শুরু করলেন, ও উসমান ভাই, তোমারই তো 100 খেজুর গাছের বাগান, তোমার খেজুর গাছের অভাব নাই, তুমি কে জন্য এই দুইটা খেজুর গাছ ক্রয় করতে আসলা? আল্লাহর নবীর সাহাবী বললেন, ও ইহুদি ভাই, আমরা যারা ঈমান এনেছি, আমরা নবীকে বেশি ভালোবাসি, জীবনের চাইতেও বেশি ভালোবাসি, সন্তানের চাইতেও বেশি ভালোবাসি, আমার ধন সম্পদের চাইতেও নবীকে ভালোবাসি। ইহুদি ভাই, এটা তুমি বুঝবা না, এটা তুমি বুঝবা না, আগে বলো তুমি কি করবা? এই দুইটা খেজুর গাছ তুমি আমাকে হাদিয়া দিবা কিনা, হাদিয়া ক্রয় করবা কিনা? আজকে তোমার সুযোগ আছে, তোমার মন চাইলে যা ইচ্ছা তাই খেজুর গাছ নিতে পারবা। এমন কথা বলে ইহুদি বলতেছে, তাহলে একটা সুযোগ পাইলাম, আজকে উসমানের কাছ থেকে আমি কি করব? ইহুদি বললেন, আজকে খেজুর গাছ নিয়ে নিব। এমন সময় হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইহুদি ভাই, কয়টা নিবা, কয়টা নিবা? বললেন, 100 খেজুর গাছের বিনিময়ে কি করলেন? দুইটা খেজুর গাছ ক্রয় করলেন। বলেন না সুবহানাল্লাহ। আজকে আমাদের কি আছে? পোশাক আছে, আমাদের কি নাই? নামাজ নাই। আমাদের কি সম্পদ আছে? জাকাত দেওয়ার খবর নাই। আমাদের সম্পদ আছে, আমরা কি করি না? জাকাত দান সৎকা করি না। আমাদের সম্পদ আছে, আমরা হজ করতে চাই না। কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আর মাত্র সাহাবায়ে কেরামের এত দরদ আসিন, ধন সম্পদের দিকে দরদ নাই, ইসলামকে এত মহাব্বত করতেন, ভালোবাসতেন, নবীকে প্রেম মাখা ভালোবাসা দিয়ে তার 100 খেজুর গাছের বিনিময়ে কি করলেন?
আর মাত্র সাহাবায়ে কেরামের এত দরদ আছে, দিকে দরদ নাই, ইসলামকে এত করতেন, ভালোবাসতেন, দিয়ে তার 100 খেজুর গাছের বিনিময়ে কি করলেন?
দুইটা খেজুর গাছ ক্রয় করে হাদিয়া দিলেন।
গাছ ক্রয় করে হাদিয়া দিলেন।
মুসলমান ভাইয়েরা আমার, কথাগুলো লক্ষ্য করে বুঝবেন।
ভাইয়েরা আমার, লক্ষ্য করে বুঝবেন,
আমার আপনার নবী, পেয়ারা নবী হযরতে মুহাম্মদ আরবি সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই দুইটা খেজুর গাছ হযরতে উসমান নিয়ে আসলেন, নিয়ে আসার কারণে এমন সময় আল্লাহর নবীর কাছে দেয়, আল্লাহর নবীর কাছে দেওয়ার কারণে সঙ্গে সঙ্গে আল্লাহর নবী খুশি হয়ে যায়।
নবী, পেয়ারা নবী মুহাম্মদ আরবি সরকারে দু আলম নবী মুহাম্মদ কাছে যখন আসার কারণে নবীর কাছে দেয়, আল্লাহ নবীর কাছে দেওয়ার কারণে সঙ্গে সঙ্গে খুশি হয়ে যায়।
আল্লাহর নবী দেওয়ার পরে আল্লাহর নবীকে বলেন, ওগো নবীজি, আপনি কি করেন?
আল্লাহ নবী দেওয়ার পরে আল্লাহ নবীকে বলেন, নবীজি আপনি কি করেন?
আপনি আব্দুল্লাহ আনসারীকে এই দুইটা খেজুর গাছ কি করে দেন?
আপনি আব্দুল্লাহ আনসারীকে এই
হাদিয়া দিয়ে দেন।
হাদিয়া দিয়ে দেন।
এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ এত পরিমাণ মহাব্বত ভালোবাসতেন হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
এমন সময় বিশ্বনবী রাসূলুল্লাহ এত পরিমাণ ভালোবাসতেন হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে শুরু করলেন, উসমান ভাই, শুনে রাখো, তোমার কাছে আমি চিরঋণী হয়ে গেলাম, চিরঋণী হয়ে গেলাম।
হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে শুরু করলেন, ও উসমান ভাই, শুনে রাখো, তোমার কাছে আমি চিরঋণী হয়ে গেলাম, চিরঋণী হয়ে গেলাম। আব্দুল্লাহ আনসারীকে বলতে শুরু করলেন, মুমিন বান্দা কেমন হয়, ইমানদার বান্দা কেমন হয়?
আব্দুল্লাহ আনসারীকে বলতে শুরু করলেন, মুমিন বান্দা কেমন হয়, ইমানদার বান্দা কেমন হয়?
এমন সময় হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আব্দুল্লাহ আনসারী, শুনে রাখো, মুমিন বান্দা কখনো কি করে না, ঋণী হতে পারে না।
এমন সময় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্দুল্লাহ আনসারী, শুনে রাখো, মুমিন বান্দা কখনো কি করে না, ঋণী হতে পারে না।
হুজুরের সামনে কি কথা বলবো? হুজুর আমার উস্তাদ, আমি হুজুরের কাছে বরবরা তালিমুল কোরআন মাদ্রাসায় পড়ালেখা করছি।
হুজুরের সামনে কি কথা বলবো? হুজুর আমার উস্তাদ, হুজুরের কাছে তালিমুল কোরআন মাদ্রাসায় পড়ালেখা করছি।
হুজুর অনেক দেশবরণ্য, মানে অনেক জায়গায় ওয়াজ করে দেখেন।
হুজুর অনেক দেশ অনেক জায়গায় ওয়াজ করে থাকেন।
হুজুরকে আপনারা, হুজুর অত্যন্ত ভালো মানুষ, এই জন্য হুজুরের সামনে কথা বলবো না।
হুজুরকে আপনারা অত্যন্ত ভালো মানুষ, এই জন্য
অন্য সময় আমরা তো এলাকার মানুষই, এই জন্য আমি আর কথা বলতে চাই না, লম্বা চড়া কথা বলতে চাই না, এই জন্য এখানেই শেষ করে দিলাম।
আমরা তো এলাকার মানুষই, এই জন্য আমি আর কথা বলতে চাই না, কথা বলতে চাই না, এই জন্য এখানেই শেষ করে দিলাম।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।